এই মধুপুর গড়ের অধিবাসী আর আদিবাসীদের সমস্যা, এই সমস্যার সমাধান করেন নাই। শুনতে পেলাম কালকে নাকি বন বিভাগ থেকে মাইক মারা হয়েছে যে আপনাদের বাড়িঘর তুলে দেওয়া হবে। ভাই, এটা কি মগের মূল্য যে আপনারা হঠাৎ করে মাইক মারলেন, আমাদেরকে নোটিশ দিলেন না? একটা নোটিশ পাওয়ার যোগ্যতা আমি রাখি। আমি দীর্ঘদিন ধরে বনের জমি, হ্যাঁ, সরকারের জমি আমি জবরদখল করে রয়েছি, জবরদখল করছি এবং রাষ্ট্রের পাঁচটা মৌলিক অবকাঠামোর মধ্যে একটা আছে আমার বাসস্থান। আমি জনগণ বাংলাদেশের, আমার বাসস্থান নিশ্চিত করে আমি যদি জবরদখলকারী হই তাহলে আমাকে উচ্ছেদ করতে হবে, এটাই আইন। এখন কথা হইতেছে যে আমাদেরকে বনের জমিতে জবরদখল করে রয়েছি, ভালো কথা, আমাদের পুনর্বাসন করে তারপর জমিতে হাত দিতে হবে। তা না হলে মধুপুরের গড়ে যারা অবস্থান করতেছি, যারা বড় বড় নেতা আছে আওয়ামী লীগের সময় শত শত একর জমি লিজ নিয়ে ই করছে, আগে ওইগুলো জবরদস্ত উদ্ধার করেন, তারপরে যারা বাড়িঘর করে রয়েছে তাদের বাড়িঘরের উপরে হাত দেন। আমরা আজকে এটা প্রশাসনের সাথে কথা বলবো, আজকে আমরা কথা বলবো। যদি প্রশাসন আমাদের কথা না শোনে তাহলে 1991 সনে 20-30 হাজার লোকের একটা মিছিল করছিলাম, মনে আছে কি? আমাদের বাসস্থান নিরাপদ রাখার স্বার্থে প্রয়োজন মতো আমরা মানে ছেলে মেয়ে স্ত্রী সন্তান সহ রাজপথে নেমে আসবো। সব কথা না। আমাদেরকে পুনর্বাসন করবেন, তারপর আমাদেরকে উচ্ছেদ করবেন। আমরা অস্বীকার করি না যে আমরা বনের জমি জবরদখল করি নাই, করছি, করছি। আমার বাড়িঘর করার জায়গা নাই, থাকার জায়গা নাই, আমি করছি, খালি জায়গা পাইছি, করছি। এবং আমাদেরকে যদি উচ্ছেদ করেন, পাশাপাশি বন বিভাগের কর্মরত প্রত্যেকটা লোককে চাকরিচ্যুত করতে হবে। কি কারণে এই কথা? আমি যখন বাড়ি করছি, আপনি তখন টাকা খাইছেন, টাকা ছাড়া কিন্তু আমাকে বাড়ি করতে দেন নাই। তাহলে তখন যদি আপনি বাধা দিতেন, তাহলে এই বনের মধ্যে এত বাড়ি হইতো না, বা একটা ঘর হয়তো তাড়াতাড়ি চুপ করে করা যায়, কিন্তু একটা বিল্ডিং কিন্তু করা যায় না। এইগুলা করছি আমরা পয়সা দিয়া, পয়সা দিয়ে। আমাদেরকে উচ্ছেদ করতে হলে আমাদের ক্ষতিপূরণ দিয়ে, আমার জায়গা দিয়ে তারপর আমাদের উচ্ছেদ করতে হবে। এজন্য আমরা যে প্রতিবাদ করব, প্রতিবাদে কিন্তু আপনাদের আগায় আসতে হবে। এটা ন্যায্য দাবি নিয়ে আমরা গভর্নমেন্টের কাছে আবেদন করব। এখানে কিন্তু অনেক ধরনের লোক আসবে, অনেক কথাবার্তা বলবে, পাতা ফাঁদে কেউ পা দিয়েন না। আমি আর বক্তব্য দীর্ঘায়িত না করে আজকে এই জলস্বচ্ছ কাঁচামাল সংরক্ষণ ও সরবরাহকারী বহুমুখী সমবায় সমিতি লিমিটেডের যে ভবন, সেই ভবন যাতে সুন্দর এবং সার্থকভাবে তার মেয়াদকাল পর্যন্ত, মানে একটা বিল্ডিং এর তো একটা মেয়াদ আছে, মেয়াদকাল পর্যন্ত টিকে থাকে, এই মানে প্রার্থনা, পাশাপাশি।